শীতকালে এই পিঠে পুলির সময়ে এই চিতই পিঠে না খেলে কিন্তু পিঠে খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায়। আর এই চিতই পিঠা তৈরি করা এতটাই সহজ হবে, আজকের রেসিপি দেখলেই আপনারা অবাক হবেন যে কতটা সহজে চিতই পিঠা তৈরি করে ফেলা যায়। চালের গুঁড়ো, চাল বাটাবাটি এসব ছাড়াই কিন্তু আজকের এই চিতই পিঠে তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো sujir chitoi pithe. পিঠেগুলো এত সুন্দর তৈরি হবে, একদম পারফেক্ট ফুলকো, তার সঙ্গে জালিদার তৈরি হবে। খেজুর গুড়ের সাথে একবার খেয়ে দেখবেন, অপূর্ব লাগে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিন আজকের রেসিপি। তো আজকে আমি সুজি দিয়ে চিতই পিঠা তৈরি করব। তো প্রথমে এখানে আমি নিয়ে নিলাম 10 টাকা দামের এক প্যাকেট সুজি। সুজিটাকে এরকম একটা বাটি বা কাপের সাহায্যে অবশ্যই মেপে নিতে হবে। আমি একটা বাটির সাহায্যে মেপে নিলাম, পুরোপুরি এক বাটি পরিমাণে এখানে সুজি হয়েছে। একটা চায়ের কাপে করে মাপা হলে এক কাপের মতোই সুজি এখানে থাকে। এবার আমি সুজিটা ঢেলে নিলাম বেশ একটু বড় জায়গাতে। তারপরে আমি নিয়ে নিলাম সেই বাটির মাপ করেই এক বাটি পরিমাণে একদম কুসুম গরম জল। জলটা এরকমই গরম হতে হবে, বেশি গরম জল দিলে কিন্তু সুজিটা সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো ফুলবে না। একদম কুসুম গরম জল এখানে দিতে হবে। হাত দিয়ে হাতটা আপনি গরম জলে অনেকক্ষণ ধরে রেখে দিতে পারবেন, সেরকম জল এখানে দিতে হবে। তো এইবার কিন্তু খুব সুন্দর করে আমি জলের সঙ্গে মিশিয়ে নিলাম আর তারপরে এখন ঢেকে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে সুজিটা বেশ সুন্দরভাবে ফুলে একদম নরম হয়ে যাবে। এই দেখুন, এখানে 10 মিনিট আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু জলটা প্রায় টেনে নিয়েছে আর সুজিগুলো একদম কিন্তু নরম হয়ে গিয়েছে। হাত দিলেই বুঝতে পারবেন একদম নরম হয়ে যাবে সুজিগুলো। এবার আমি এই সুজিগুলোকে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করে পিঠাটা তৈরি করবেন, দেখবেন পারফেক্ট ফুলকো আর জালিদার তৈরি হবে সুজির এই চিতই পিঠেগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। কতটা পরিমাণে শেষ পর্যন্ত জল দিয়েছি সেটাও আপনাদের আমি জানিয়ে দেব। তো এবার মিক্সিং জারটাকে চাপা দিয়ে যতটা সম্ভব একদম মিহি করে এটাকে পেস্ট করতে হবে। তো এখানে কিন্তু সুজিটাকে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন ঠিক এরকম একটু স্টিকি ভাব থাকবে, হাতের মধ্যে একটু লেগে লেগে যাবে চিটচিটে হয়ে। এরকম পর্যায়ে এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা বড় জায়গায়। তো ঢেলে নিলাম এখন আমি। তো এর মধ্যে কিন্তু এখনও জল অ্যাড করতে হবে। তো এবার আমি মিক্সিং জারটাকে ধুয়ে আবারও একটু সামান্য এইভাবে আর কি মিক্সিং জারটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি জলটা। তো এখানে আমি কতটা জল দিয়েছি সেটাও আপনাদের বলে দিচ্ছি। এই বাটি করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, তো এই বাটির 1.5 বাটি পরিমাণে জল আমি দিয়ে দিয়েছি। প্রথমে আমি এক বাটি জলে সুজি ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে আমি ব্যাটারটা মাখার জন্য হাফ বাটি মতো জল ব্যবহার করেছি। এবার কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে প্রায় মিনিট তিনেকের মতো। একদম সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, 2 থেকে 3 মিনিট অবশ্যই। 2-3 মিনিট মতো ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম থাকবে। একদম বেশি পাতলাও হবে না, আবার একদম কিন্তু বেশি ঘনও হবে না, ঠিক এরকম রাখতে হবে। জলের মাপটা আপনারা সেইভাবেই দেবেন, তাহলে কিন্তু দেখবেন ব্যাটারটা একদম পারফেক্ট হবে, পিঠেগুলোও কিন্তু আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারবেন।
আর অবশ্যই চেষ্টা করবেন একটা বাটি বা কাপে করে মেপে সমস্ত উপকরণটা দেওয়ার। এখানে কিন্তু ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডা কিন্তু নয়। তো এখানে আমি 1 কাপ সুজি নিয়েছিলাম, তো সেই পরিমাণে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার আর লবণটা দেওয়ার পরে এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু বেশি ফেটিয়ে নেওয়া যাবে না, যেহেতু বেকিং পাউডার দেওয়া হয়ে গিয়েছে, তাই হালকা হাতে একটু নেড়ে চেড়ে এটাকে ফেটাতে হবে 1 মিনিটের মতো। ব্যাটারটা আবারও স্মুথ হয়ে গেলেই কিন্তু পিঠেগুলো বানানোর জন্য এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো এখানে কিন্তু 1 মিনিট মতো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। এখানে পিঠের জন্য ব্যাটার একদম রেডি। এবার এখানে আমি একটা বাটির মধ্যে একটা মিশ্রণ তৈরি করছি। সামান্য একটু তেল, সাদা তেল আর সামান্য একটু জল ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এটা পিঠেটা বানানোর জন্য কাজে লাগবে। তো পিঠেগুলো তৈরি করার জন্য এখানে একটা আপ্পাম মেকার নিয়েছি। খুব ভালোভাবে গরম করে এখানে আমি যে জল আর তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি অল্প করে নিয়ে ব্রাশ করে দিচ্ছি। আপনারা খুব সহজে এটা পেয়ে যাবেন, অনলাইন থেকেই পেয়ে যাবেন, একদমই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এবার কিন্তু আমি পিঠেগুলো ভাজার জন্য এরকমভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি, আর একটুখানি কম রেখে ব্যাটারটা দিতে হবে, কারণ পিঠেগুলো কিন্তু অনেকটা ফুলে উঠবে। সমস্তগুলোতেই আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু চাপা দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্য, আর এই 3 মিনিটে কিন্তু ফ্লেমটা একদম লোতে থাকবে। পুরোপুরি 3 মিনিট ঢেকে রাখতে হবে। 3 মিনিট পরে ফিরে আসলাম, এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো তৈরি হয়েছে প্রত্যেকটা পিঠে। আর দেখুন একটুও কিন্তু লেগেও যাচ্ছে না, খুব সুন্দরভাবে পেছন সাইডটাও কিন্তু তৈরি হয়েছে আর খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। আমি এখানে আপ্পাম মেকারে তৈরি করেছি, আপনারা এরকম ব্যাটার তৈরি করে সিলভারের কড়াইতে বা যে কোনো কড়াইতেও তৈরি করতে পারেন এই চিতই পিঠাগুলো, দেখবেন একইভাবে সুন্দর তৈরি হবে। এবার আমি দ্বিতীয়বারে আবারও আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, আর দেখুন একটুখানি কম করে দিচ্ছি, আর তারপরে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো একইভাবে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। খুব তাড়াতাড়ি পিঠেগুলো তৈরি হয়ে যায়, মিনিট দশেকের মধ্যে কিন্তু পিঠে রেডি হয়ে যাবে। আবারও কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি একটা একটা করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর কোনো প্রেসার ক্রিয়েট করতে হচ্ছে না, খুব সুন্দরভাবে পিঠেগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে sujir chitoi pitha. একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিলাম। অনেকে বলেন পিঠে ফুলকো হয় না, পিঠে কড়াইয়ের মধ্যে লেগে যায়, তবে তারা কিন্তু একবার এই সুজি দিয়ে বানিয়ে খেতে পারেন এই চিতই পিঠে। এটা অসম্ভব মজাদার খেতে হয়। খেজুরের গুড়ের সাথে একবার খেয়ে দেখবেন, এতটা নরম তুলতুলে হয়, পুরোপুরি দুদিন পর্যন্ত নরম থাকে এই sujir chitoi pitha. খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে পিঠেগুলো আপনি সুজি দিয়ে তৈরি করেছেন, কোনোই তফাৎ থাকে না চালের গুঁড়ো আর সুজির পিঠের মধ্যে, খুব সুন্দর খেতে লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।